আর হাইওয়েতে কিন্তু ভাই একটাই অনুরোধ, লাইন মেনটেন করে গাড়ি চালাবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, চোখটা পানি বাড়িয়ে গেছে চশমা থেকেও।
হে গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা 15 জন লোক মিলে বাইক নিয়ে রওনা দিচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। আজকে আমরা রাজশাহীর যাবতীয় দর্শনীয় স্থানগুলো ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করব। অবশ্যই আজকের ব্লগ ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখবেন। আজকের ব্লগ ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। প্রথমে আমরা আমনুরা থেকে গোদাগাড়ি যাব। গোদাগাড়ির রাস্তাটা খুবই অসাধারণ সুন্দর, এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। এখন আমার সামনে যে গাড়ি চালাচ্ছে এটা হচ্ছে রাব্বি ভাই এবং পিছা দিকে রিয়াদ বসে আছে। তারা দুই ভাই, দেখেন কতটা মিল তাদের। সে আমাকে ভিডিও করে দিচ্ছিল একটু পর পর।
একসাথে 5-7টা গাড়ি হলে যা হয়, আমরা হচ্ছে দুইটা গাড়ি এর সাথে আছি, আরো মনে করেন 6টা 7টা গাড়ি আপনার আগে চলে গেছে।
A few minutes later.
সামনে যদি পুলিশ টুলিশ সাজিয়ে মাজিয়ে থাকে বুঝতে পারলে তোমরা আগে সিগন্যাল দিতে
কি খবর, ভালো আছেন ভাই?
আরো পিছনে। আর হাইওয়েতে কিন্তু ভাই একটাই অনুরোধ, লাইন মেনটেন করে গাড়ি চালাবে। হ্যাঁ, বড় বড় গাড়ি চলে। হ্যাঁ, ওটাই।
মূলত এখন আপনারা যাকে দেখলেন এটা হচ্ছে আমাদের আসলাম ভাই, আমাদের বড় ভাই। সে আমাদেরকে গাইড দিয়ে মূলত রাজশাহী নিয়ে যাচ্ছে। যেহেতু অনেক দূরের পথ, আমনুরা থেকে রাজশাহীর দূরত্ব প্রায় 50 কিলোমিটার। যেহেতু আজকে আমরা অনেক দূর পাড়ি দিচ্ছি, আর রাজশাহী শুধু না, রাজশাহীর যাবতীয় দর্শনীয় স্থানগুলো ঘুরবো এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তার কারণে আসলাম ভাই আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিবারের ন্যায়ও এবারও আসলাম ভাই আমাদেরকে বারে বারে বোঝাচ্ছিল যে তোমরা সবাই সাবধানে যাবা, সাতজন থাকলে আগে থেকে সিগন্যাল দিবা বা কোনো সমস্যা হলে আগেই আমাদেরকে বলবা। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের একটা গ্রুপ আছে আমনুরা ট্যুর গ্রুপ, মূলত এখান থেকে আমরা ট্যুরগুলোর ব্যবস্থা করি বা আসলাম ভাই আমাদের এই গ্রুপের অ্যাডমিন। আসলাম ভাই সবকিছু আমাদেরকে বুঝিয়ে বাজিয়ে সব জায়গায় নিয়ে যায় বা আমরা যেই জায়গাগুলোতে আমরা ঘুরি বা ঘোরার চেষ্টা করি আমরা আসলাম ভাইয়ের গাইড নিয়েই ঘুরি। যারা যারা আমাদের গ্রুপে জয়েন হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই হবে নাকি খাড়াটা?
আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখি আমরা সাফিনা পার্কের কাছাকাছি চলে আসছি, আর একটু সামনে গেলে সাফিনা পার্কের গেট দেখা পড়বে। যেহেতু আমরা আজকে রাজশাহী যাচ্ছি, তো রাজশাহী যাওয়ার পথে একটু ঘুরে নেওয়া যাক সাফিনা পার্কের গেটের সামনেটা। কয়েকটা চক্কর দিয়েই আমরা কিন্তু রাজশাহীর উদ্দেশ্যে আর রওনা দিয়ে দিব।
ঘুরবো না আপনাদের সাফিনা পার্ক, সোজা খাড়াটান হবে রাজশাহী।
সামনের দিকে একটা বাস অনেকক্ষণ থেকে আমাদেরকে সাইড দিচ্ছে না, আমরা পিছনে পড়ে গেছি, আমাদের টিমমেট আগেই চলে গেছে। আমরা এখন গোদাগাড়ির কাছাকাছি চলে আসছি, আমাদের 5টা গাড়ি আগেই চলে গেছে, আমরা মোট 2টা গাড়ি পিছনে আছি। এই যে দেখছেন এই গাড়িগুলাই মূলত আমাদের, আরো সামনে আমাদের সব গাড়িগুলো আছে। এটা হচ্ছে গোদাগাড়ি, গোদাগাড়ি থেকেই আমরা সবাই একসাথে হব, গোদাগাড়ি থেকেই আমরা কিন্তু রাজশাহীর দিকে রওনা দিব।
এতক্ষণ লাগে তোমরা যে টান মারছো। কি খবর বড় ভাই, ভালো আছেন? হ্যাঁ,
এই ভাইরে আমার লাহানাকে ভেঙেছিল, এই টায়ার মার সাইডে এইসব তুমি দেখো না একবার।
টায়ার ফেটে গেছে, টিউবলেস না? আসেন আসেন তাড়াতাড়ি আসেন, আগে যাও। সেনাবাহিনী কিন্তু দিবি ধরতে পারলে। এ হুন্ডা মেকারের দোকান কোথায় আছে? ফাটে গেছে।
হ্যাঁ, পাম্প করে গেছে।
A few minutes later.
রাব্বি ভাই ফাটান ফাটান না।
ভাই জানেন আসলাম ভাই, ফোনটা দাও, ফোনটা এই মাউন্টে লাগাবো, আগে মাউন্টে লাগিয়ে এবার ভিডিও হবে।
হ্যাঁ,
A few minutes later.
আমরা এখন রাজশাহীতে চলে এসেছি। এই লাইটগুলোকে দেখলেই বোঝা যায় যে হ্যাঁ আমরা রাজশাহীতে আছি। আর রাজশাহীকে কেন গ্রিন সিটি বলা হয়, সিএনবি মোড়ে এলেই তা বোঝা যায়। এই রাস্তার আলোকসজ্জা শুধু রাতের শোভা বাড়ায় না, দিনের বেলাও এর নন্দনিক ডিজাইন শহরের সৌন্দর্যকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যায়। এই আলোর খেলা আর সবুজের সম্বন্ধে সিএনবি মোড় যেন একটা জীবন্ত পোস্টকার্ড।
কম হয়ে গেছে,
গাড়ি
ফাইভ স্টারে ঢুকবে নাকি বাইরে?
মুভি চলছে তো তাণ্ডব।
রাজশাহীকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। আর হ্যাঁ, তাও বলি আপনাদেরকে, রাজশাহীকে বলা হয় এশিয়ার সবচাইতে পরিচ্ছন্ন শহর। এখন দেখছেন এটা হচ্ছে রাজশাহী কলেজ, বাংলাদেশের ঐতিহ্যবাহী ও গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী কলেজ 1873 সালে প্রতিষ্ঠিত হয়। এই কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর জ্ঞানের একটি মিলন মেলা। কলেজের অপোজিটে হচ্ছে সিটি সেন্টার। এই জায়গাগুলোই মূলত এই সৌন্দর্যের বৃদ্ধি বাড়ায়। আমরা আছি রাজশাহী মণি চত্বরের এখানে। এখান দিয়ে মূলত আমরা হচ্ছে রাজশাহী ভার্সিটির দিকে যাব। আমরা স্যান্ডেলপট্টির এখান দিয়ে যাচ্ছিলাম, তো এখানে দেখছি মিছিল হচ্ছে। কিসের মিছিল আমরা জানি না, এখানে অনেক বড় আন্দোলন হচ্ছে না কি হচ্ছে এটা আমাদের জানার বিষয় নয়। তবে আমরা এখন যাচ্ছি হচ্ছে রাজশাহী ভার্সিটি।
এটা কি রোড?
এটা প্যারিস রোড, বর্তমানে আমরা অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়।
জায়গা প্যারিস রোড। হ্যাঁ, এটা হচ্ছে প্যারিস রোড।
আমার গাড়ির ভিডিও লাও,
খাড়া টান হবে নাকি? খাড়া টান হবে?
সুন্দর করে আমার একটা ভিডিও লাও, ওটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও ওটা।
বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি আমরা সবচেয়ে বড় ফ্লাইওভারে। আমি ভাই কি বলেন আপনি? ভিউ আর ভিউ, ভিউয়ের মেলা। ভিউয়ার, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই কাঙ্ক্ষিত বড় সেই ফ্লাইওভার, যে ফ্লাইওভারের নিচে চাপা করে মারা গেছে অনেক। এই মামুর বাটা আসতে যাও। এখন আপনাদেরকে এমন একটা রাস্তা দেখাতে যাচ্ছি, এই রাস্তাটা অসম্ভব অসম্ভব সুন্দর। এই রাস্তার মাপ আপনারা বুঝতেই পারবেন না কত পরিমাণে বড়। আর এই রাস্তাটা প্রায় চলে গেছে ঢাকা অবধি। ভাই ঢাকা যায়নি এটা?
ঢাকা না ভাই, এটা গেছে হচ্ছে খাগড়াছড়ি, বান্দরবন, কুমিল্লা, নোয়াখালী।
নোয়াখালী গেছে ভাই।
হ্যাঁ।
আসলে এ বাড়াই দিয়ে এদেরকে লিতো বাড়া, এরা ভিডিওতে উঠলে এত দেখা করছে। এটা হচ্ছে আমাদের একটা বাইক। না না, এ ভাই ভালো আছেন? হবে নাকি? হবে খানা টান, হবে খানা টান হবে নাকি? হবে। এখন যাচ্ছি আমরা ফ্লাইওভারে। ফ্লাইওভার রাস্তা পুরাই ভিডিও।
আসসালামু আলাইকুম ভাই, চোখটা পানি মারিয়ে গেছে চশমা থেকেও। গেল।
আমরা এখন চিকন পং চলে এসেছি।
আমরা ফ্লাইওভার থেকে একটা খানা টান মেরে চলে আসলাম একটা বাজারে। এই বাজারের নাম কি জানি না, তবে এই বাজারের নাম মনে হয় মেহেরচন্ডী, মেহেরচন্ডী একটা বাজার।
জায়গাটা ভালো লাগছে।
কে ফোন দিছে?
পুরাই চুদলিং পং।
এ তুমি, আমি তোমার ব্লগে নাই মানে
এই যে আমাদের নাসির শেখ, তোমার মেয়ে
ভালো আছেন?
তুমি বাদ।
তুমি আমাদের ছেড়ে চলে গেছো, তোমার এটা উচিত?
আপনি ছেড়ে দিয়েছেন, আপনাকে বলে সাতজনে ধরেছিল নাকি?
একটা বিষয় শুনবে, আর সাতজন ধরতে আমরা পারলে গেছি, সাতজনকে ফাঁকে দিয়েছি।
সার্জেনকে কট দিয়ে দিয়েছি, কট।
সাতজন কট।
হ্যাঁ বলেন, ভালো আছেন?
ওকে কি করছে, ওকে কি করছে, ধরে কি করছে?
হ্যাঁ ছবি মবি কেন সবই হবে, ছবি ছাড়া কোনো কথাই হবে না।
এ বলু ছবি টবি তুলি।
এখন আমরা আছি ফ্লাইওভারে।
আমি এখানে গাড়ি নিয়ে আসছি। হ্যাঁ, ওপর থেকে।
লেসো ছবি ভিডিও সব করে দিই।
সাউন্ড না यार, সাউন্ড দে। এই মাথার কে ওটা গানটা চেঞ্জ কর, ভালো লাগে না। এই মোবাইলটা দে।
অনেক অনেক ধন্যবাদ জানাই আসলাম ভাইকে এত সুন্দর একটা ট্যুর উপহার দেওয়ার জন্য। আর আসলাম ভাই কিন্তু আমাদেরকে গাইড দিয়ে খুব সুন্দরভাবেই আমাদেরকে নিয়ে এসেছে রাজশাহী। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সটে আরও সুন্দর একটা ভিডিও আসছে। Bye bye.